নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনারা পাবেন দশটি বড় খুশির খবর, যেটা আপনার জীবনটাকে পরিবর্তন করবে, যেটা আপনি জীবনে নানান ধরনের অগ্রগতি করার সুযোগ পাবেন। কারণ সূর্যের যে পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য আপনার রাশি থেকে সপ্তম ঘরে গোচর, যার কারণে সূর্যের প্রভাব মকর রাশিকে দেবে শুধু লাভ, যার কারণে আপনার জীবনে পরিবর্তন আসবে। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনি লাভবান হবেন। বিভিন্ন ধরনের মানসিক প্রেশার, বাধা বিপদগুলো এবার দূর হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সূর্যের গোচর খুব গুরুত্বপূর্ণ। সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ আপনার জন্য রয়েছে, কারণ আপনি এবার থেকে বহু পরিবর্তন দেখতে পাবেন। এতদিন যা হচ্ছিল না এবার হবে। এবার এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনি দেখে চমকে উঠবেন। আপনার জীবনে পরিবর্তন হওয়ার নিশ্চিত সুখবর থাকবে। আপনি দশটি বড় খুশির খবর পেতে চলেছেন, যেটা শুনে আপনি আনন্দে নাচবেন। এমন খবর পাবেন যে আপনি ঘর ঘর গিয়ে মিষ্টি বাড়তে পারেন। তো এমন খবর কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। যারা কেরিয়ারে চিন্তাভাবনা নিয়েছিলেন কোন কাজে এগোবেন, কোন কাজে এগোবেন না, আপনারা কোন কাজে গেলে ভালো ফল করবেন, কোন কাজে গেলে সুযোগ সুবিধাগুলো সবথেকে বড়সড় আপনারা পাবেন, তো এই ধরনের যোগাযোগের মাধ্যমগুলো কিন্তু এবার থেকে আপনার প্রস্তুত হবে। কারণ এতদিন যে মানসিক অশান্তি কিংবা মানসিক প্রেশার নিয়ে আপনারা ছিলেন, সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো এবার দূর হবে। কারণ আপনার মধ্যে একটা এগিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে। আপনি সবসময় চান এগিয়ে যেতে, সবসময় চান আপনি বুদ্ধি লাগিয়ে কাজ করতে। তো এই প্রবণতাটা এবার কিন্তু আপনাকে অগ্রগতি দেবে। আপনার মধ্যে যে এই প্রবণতা, একটা টার্গেট বেসিক কাজ করার ক্ষমতা যে আপনার মধ্যে রয়েছে, আজ থেকে পনেরোটি দিনের মধ্যে কিন্তু সেই টার্গেটগুলো পূরণের লক্ষ্যে আপনি এগোতে থাকবেন আর জীবনের সফলতার শীর্ষে এবার কিন্তু পৌঁছাবেন। কারণ আপনি চাইছেন যে আপনার কাজকর্মে আপনি প্রতিষ্ঠিত হতে কিংবা টাকা পয়সা উপার্জন করতে, এই ধরনের প্রবণতা কিন্তু আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছে। আর আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সূর্যের প্রভাব ঠিক আপনাকে তেমনই সফলতা দিতে চলেছে। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ সর্বদা থাকবে আপনার উপর এবং আপনারা লাভবান হতে পারবেন। তো এই যে সময়টা আজ থেকে পনেরোটি দিন মকর রাশি এবং মকর লগ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা গুরুত্বপূর্ণ জায়গায় প্রতিষ্ঠিত হতে চলেছেন। এবার থেকে আপনার সময়টা হতে চলেছে নতুন, আর আপনি খুশির খবর পেয়ে আপনি নেচে উঠবেন। ব্যবসাপাতির জায়গায় যারা রয়েছেন, আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সূর্যের যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর, আপনার ব্যবসাপাতিটাকে প্রভাবিত করবে। সপ্তম ঘরে সূর্যের গোচর, যার কারণে ব্যবসাপাতি ঝলমলে হয়ে উঠবে। আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি নতুন সুযোগ পাবেন। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি করতে চাইছেন, এবার থেকে আপনার পার্টনারশিপ ব্যবসাপাতি করার সুযোগ সুবিধা আসবে। আপনি পার্টনারের সঙ্গে সম্পর্কের যে তিক্ততা ছিল সেটাকে মিটিয়ে সম্পর্কের অনুকূল অবস্থান বজায় রাখতে পারবেন, যার কারণে পার্টনারশিপ ব্যবসাগুলো আপনার ভালো চলবে এবং আপনারা বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থের মুনাফাগুলো কামাতে পারবেন। তবে ব্যবসার যে কাগজপত্র রয়েছে এটার দিকে যত গুরুত্ব দেবেন তত লাভ হবে। হিসেব নিকেশের দিকে গুরুত্ব দিন, ধীরে ধীরে আপনার ব্যবসাপাতির পরিবর্তনগুলো করতে পারবেন। আর আপনি যত আপনার ব্যবসা বাড়ানোর চিন্তাভাবনাটা এই সময়ে মাথায় রাখবেন, তত কিন্তু ধীরে ধীরে সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনার ব্যবসাটাকে বাড়াতে পারবেন। নতুন কোনো জিনিস শুরু করার পরিকল্পনা থাকলে নতুন কোনো কিছু আপনারা শুরু করতে পারবেন। কেরিয়ারের দিক থেকে সময়টা বেশ পজিটিভ থাকবে। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে কেরিয়ারে সফলতা পাবেন, অনুকূল পরিস্থিতি বজায় রাখতে পারবেন। আর আজ থেকে পনেরোটি দিনের মধ্যে যারা চাকরি বাকরি পরিবর্তন করার কথা ভাবছেন কিংবা নিজের মন পছন্দ জায়গায় আপনারা যেতে চাইছেন, এবার কিন্তু সরকারি বেসরকারি যে কোনো কাজবাজ চাকরি বাকরির ক্ষেত্রে আপনারা পরিবর্তনগুলো পাবেন। নিজের মন পছন্দ জায়গায় চলে যেতে পারবেন এবং সফলতা আপনার সঙ্গে লেগে থাকবে। যে জায়গায় যাবেন সেই জায়গায় অনুকূল ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির যোগাযোগের মাধ্যম তৈরি হবে। যারা বেকার রয়েছেন আপনারা দীর্ঘদিন ধরে কোনো মতে কোনো কাজের যোগাযোগ করতে পারছিলেন না, এবার আকস্মিক কোনো কাজের যোগাযোগ হবে। সূর্যের যে প্রভাব আপনাদেরকে যোগাযোগের মাধ্যমটা বাড়িয়ে দেবে, যার কারণে আপনারা লাভবান হবেন, আপনারা এগিয়ে যেতে থাকবেন। সূর্যের প্রভাবে আপনাদের অগ্রগতি হবে। আপনি দীর্ঘদিন ধরে বিদেশ কিংবা বাইরে যাওয়ার চিন্তাভাবনা রাখলে এবার যেতে পারবেন, আপনার জন্য সফলতা থাকবে। বিদেশ বাইরে যাওয়ার সুযোগ থাকবে। বৈজ্ঞানিক যারা রয়েছেন তারা নতুন কিছু আবিষ্কারের সুযোগ সুবিধা পাবেন। পেশাগত কাজকর্মে আপনাদের অগ্রগতি হওয়ার চান্স থাকবে, তবে সাবধান থেকে কাজ করবেন। যত আপনি সাবধান থেকে কাজ করবেন, নিজের গোপনীয়তাগুলো বজায় রেখে চলতে পারবেন, তত কিন্তু লাভ হবে। আপনার মনের কথা কিংবা আপনার যে টার্গেট রয়েছে সেগুলো কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না। যত আপনি গোপনে রাখবেন তত আপনার জীবনটাকে আপনি সঠিকভাবে চালিত করতে পারবেন। কেরিয়ারের দিক থেকে আপনি আপনার লক্ষ্যে সঠিকভাবে পৌঁছে যেতে পারবেন। দীর্ঘ পরিশ্রম করার পরে এবার সফলতা আসার পালা। আপনি পরিশ্রমের সঠিক ফল পাবেন। আপনার মধ্যে যে কঠোর পরিশ্রমের ক্ষমতা রয়েছে সেটা কিন্তু আপনাকে সঠিক ফল দেবে এবং ধীরে ধীরে আপনার জীবনে অগ্রগতি করার সুযোগ দেবে। আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে সফলতা পাবেন। দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা ছিলেন পদোন্নতি পাচ্ছিলেন না, এবার পদোন্নতি পাওয়ার পালা থাকবে। আপনি পদোন্নতি পাবেন, বেতনটাকে বাড়াতে পারবেন, ধীরে ধীরে আপনার গ্রো আপ আপনি করতে পারবেন। তো এই সময়টা আপনার খুব গুরুত্বপূর্ণ। যত আপনি পজিটিভ ধ্যান দেবেন তত পজিটিভ ফল পাবেন। আর বিদেশে গিয়ে বাইরে গিয়ে যারা কাজকর্ম করতে চাইছেন, সূর্যের যে প্রভাব সপ্তম ঘরে সেটি খুব গুরুত্বপূর্ণ, যার কারণে সূর্যের প্রভাবে আকস্মিক কাজকর্মের যোগাযোগের মাধ্যম আপনারা পেয়ে যেতে পারেন আর লাভবান হতে পারবেন। আর্থিক দিক থেকে এই সময়ে অনুকূল ফল থাকবে। আর্থিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন এবার অর্থের অভাবটাকে দূর করতে পারবেন। আর্থিকভাবে আপনারা লাভবান হবেন। আর্থিক দিক থেকে অনেকটাই এগিয়ে যেতে পারবেন। এবার ধীরে ধীরে আপনার আর্থিক সিদ্ধান্তগুলো যত আপনি ভেবেচিন্তে নিতে পারবেন তত কিন্তু আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনার পরিবর্তন হওয়ার সুযোগ থাকবে। আর সূর্যের প্রভাব আপনার জন্য টাকা পয়সার আমদানিগুলো বাড়াতে থাকবে। যে কোনো জায়গা থেকে lottery, share market, mutual fund কিংবা যে কোনো জায়গায় আপনারা বিনিয়োগ করে থাকলে সেই জায়গা থেকে অর্থের মুনাফা করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে অর্থের অভাব থাকলে ব্যবসাপাতির ক্ষেত্রে এবার আর্থিক দিক থেকে আপনি অনেকটা পজিটিভ ফল পাবেন। আপনার ব্যবসাপাতিটাকে বাড়াতে পারবেন। ধীরে ধীরে আপনি যত ভাবনা চিন্তা করে এগোবেন কেরিয়ারের দিক থেকেও আপনার কিন্তু অর্থকড়ি আসার যোগ রয়েছে। আপনি যত খরচটাকে কমিয়ে দিতে পারবেন এই সময়ে আপনার তত ফল বাড়বে। ব্যাংক ব্যালেন্সের মাত্রা বাড়াতে পারবেন। সঞ্চয়ের দিকে যত মনোনিবেশ করতে পারবেন তত ধীরে ধীরে আপনার কেরিয়ার কিংবা আপনার জীবনে পরিবর্তন করতে পারবেন। তবে পারিবারিক কিছু খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে খরচ হতে পারে, কারণ শারীরিক বিষয়ে অসুস্থতার কারণে খরচ বাড়তে পারে বা কোনো কিছু গাড়ি বাড়ি কেনাকাটার পরিকল্পনা, সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা যদি রাখেন এই সময়ে খরচের মাত্রা বাড়তে পারে। তো খরচ বুঝে যত আপনি চলবেন তত লাভ হবে। এই সময়ে কোনো কিছু জিনিসপত্র কেনাকাটা কিংবা বিক্রি করার মাধ্যমে আপনি মোটা অঙ্কের অর্থের মুনাফা করতে পারবেন। আপনি যদি চাইছেন কোনো নতুন কোনো প্রকল্পে নিজেকে যুক্ত করতে, তবে এই সময়টা আপনার জন্য ভালো কাটবে। নতুন প্রকল্পে নিজেকে যুক্ত করতে পারবেন, নতুন দিশায় আপনি এগোতে পারবেন। পছন্দ মতো জায়গায় ট্রান্সফার, বদলি হওয়ার সম্ভাবনা থাকবে। টার্গেটগুলো থাকলে টার্গেট বেসিক যারা কাজ করে থাকেন টার্গেটগুলো আপনারা পূরণ করতে পারবেন। এবার কিন্তু টার্গেট পূরণের সময়, আর সময়টাকে যত সঠিকভাবে আপনি ব্যবহার করবেন তত সঠিক ফল কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। আর এই সময়ে আপনার শারীরিক দিকে খানিকটা গুরুত্ব রাখবেন। শারীরিক ঝামেলা, ঝঞ্ঝাট, টুকিটাকি ছোটোখাটো সমস্যা থাকতে পারে, জ্বর জ্বালা, সর্দি কাশি, কিংবা আপনারা যারা সুগারের সমস্যায় কিংবা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, কিংবা আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো অর্শজাতীয় সমস্যায় ভুগছেন, শারীরিক দিকে খানিকটা গুরুত্ব রাখুন। ধীরে ধীরে আপনারা সুস্থতা পাবেন। এই সময়ে শারীরিক দিকে গুরুত্ব রাখলে আপনারা অনেকটা উন্নতির পথ দেখতে পাবেন। পুরনো কোনো ক্রিটিক্যাল রোগে ভুগে থাকলে সূর্যের যে প্রভাব রয়েছে সেক্ষেত্রে ধীরে ধীরে আপনারা সঠিকভাবে স্বাস্থ্যটাকে নিয়ে যেতে পারবেন। খাবার দাবারের পরিবর্তন করার চেষ্টা করুন। আপনারা অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে যত দূরে থাকবেন তত লাভ হবে। বাইরের খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সূর্যের যে প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। বহু ক্ষেত্রে আপনার লাভ রয়েছে। যদি আপনি সাবধান থেকে এগিয়ে যেতে পারেন তাহলে বিভিন্ন ক্ষেত্রে আপনার লাভ হওয়ার চান্সটা প্রবল থাকবে। পড়াশোনার কেরিয়ারে আপনারা মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। এই সময়ে যত পড়াশোনায় কঠোর পরিশ্রম করবেন, মনোযোগ দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। পড়াশোনার কেরিয়ারে সফলতা থাকবে, কারণ সূর্যের যে সপ্তম ঘরে গোচর, গুরুত্বপূর্ণ গোচর, সূর্যের রাশি পরিবর্তনের কারণে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে। আকস্মিকভাবে পড়াশোনায় যোগাযোগের মাধ্যম যারা তৈরি করতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা বিদেশে গিয়ে, বাইরে গিয়ে যোগাযোগের মাধ্যম তৈরি করতে পারবেন। কোনো পরিচিত বন্ধুবান্ধব কিংবা কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে পড়াশোনার কেরিয়ারে একটা বড়সড় সফলতা আপনি পেতে পারেন। যোগাযোগের মাধ্যমটা আকস্মিকভাবে তৈরি হতে পারে।
তো এই সময়ে টাকা পয়সার যে অভাব ছিল সেটা দূর হবে এবং টাকা পয়সার দিক থেকে আপনি অগ্রগতি করতে পারবেন, টাকা পয়সার যোগান পাবেন, যার মাধ্যমে ধীরে ধীরে আপনার এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। আর আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনি নিজের মনের পছন্দ জায়গায় পড়াশোনা করতে পারবেন এবং আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা রয়েছে, খেলাধুলার জায়গায় যারা রয়েছেন বা অন্য কোনো প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চাইছেন তারা কিন্তু এবার প্রতিযোগিতায় আপনারা সফলতা পাবেন, আত্মবিশ্বাসের মাত্রা বাড়বে, শত্রুপক্ষদেরকে দমন করে আপনারা এগিয়ে যেতে পারবেন। জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করার সময় যদি আপনি সঠিকভাবে আপনার লক্ষ্যটাকে স্থির করে এগিয়ে যেতে পারেন তাহলে এই সময়টা আপনার জন্য পজিটিভ কাটবে এবং লক্ষ্যগুলোর দিকে আপনি এগোতে থাকবেন ধীরে ধীরে। যারা বিবাহিত জীবনে রয়েছেন আপনাদের জন্য আজ থেকে পনেরোটি দিন সূর্যের প্রভাব খুব গুরুত্বপূর্ণ। আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে খানিকটা যত্ন নিতে হবে, তবে ধীরে ধীরে শারীরিক দিকে তার সুস্থতা আপনারা দেখতে পাবেন। আর আপনার বিবাহিত জীবনে অনুকূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ঝামেলা ঝঞ্ঝাট থাকলে দূর হবে, ঘনিষ্ঠতা বাড়বে, আপনাদের মধ্যে চলমান সমস্যাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আর যারা নতুন বিবাহিত দম্পতি রয়েছেন কিংবা দীর্ঘদিন ধরে আপনারা সন্তানের মুখ দেখতে পাচ্ছিলেন না, এবার কিন্তু আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সূর্যের প্রভাবে আকস্মিক কিছু পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। নতুন কোনো সদস্যের আগমন আপনাদের ক্ষেত্রে দেখা দিতে পারে। আর এই সময়ে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ পেতে পারেন। প্রেম সম্পর্কে মাধুর্যতা থাকবে। দীর্ঘ চেষ্টার পরে প্রেমের জায়গায় ঝামেলা ঝঞ্ঝাটগুলো এবার আপনারা দূর করতে পারবেন। প্রেম সম্পর্কে মাধুর্যতা থাকবে, আপনি মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন, যার মাধ্যমে মানসিক শান্তি আসবে। সূর্যের যে আকস্মিক প্রভাব আপনার প্রেম ভালোবাসাকে বাড়াবে এবং আপনি প্রেম জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন সেগুলোর সমস্যার সমাধান খুঁজে পাবেন। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে এবং আপনারা প্রেম সঙ্গীর কাছ থেকে কোনো সাপোর্ট পেতে পারেন। কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে এই সময় আপনারা যেতে পারবেন। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে আপনার প্রেম সম্পর্কে অগ্রগতি হবে, বেড়াতে যাওয়ার পরিকল্পনায় আপনারা যেতে পারবেন। মনের আনন্দটা এবার কিন্তু ফিরে পাবেন। মনে যে দীর্ঘদিনের পুরনো কোনো সমস্যা রয়েছিল সেই সমস্যাগুলো মিটে যাবে, মানসিক শান্তি আপনি ফিরে পাবেন। আর আপনার ইচ্ছেগুলো পূরণ হওয়ার পালা। যারা বৈজ্ঞানিক রয়েছেন এবার সফলতার শীর্ষে আপনি থাকতে পারবেন। আপনার ক্ষেত্রে আবিষ্কার করার জন্য নতুন নতুন সুযোগ আসবে। যত আপনি চেষ্টাটাকে চালিয়ে যাবেন, যত আপনার লক্ষ্যটাকে স্থির রেখে আপনি কাজ করবেন, তত কিন্তু লাভ হবে। কৃষিকাজে যারা যুক্ত রয়েছেন এই সময়ে আপনার কাজের জায়গায় যত ধ্যান দেবেন, কৃষিকার্যের দিকে আপনি যতটা খেয়াল রাখবেন, তত কিন্তু আপনার লাভ হবে। আপনি প্রচুর টাকা পয়সার মুনাফা করতে পারবেন। যারা ছোটোখাটো শিল্পী জগতে রয়েছেন কিংবা বড়সড় শিল্প জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেকটাই পরিবর্তনশীল, আপনারা পরিবর্তনশীল ফল পাবেন। জীবনে আপনার লক্ষ্যে আপনি এগোতে পারবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনি এই সময়ে যত আপনার টার্গেটের দিকে লক্ষ্য রাখবেন তত কিন্তু ভালো ফল পাবেন। পারিবারিক জীবন ঝামেলা ঝঞ্ঝাটে যাদের ছিল তারা এবার ধীরে ধীরে পারিবারিক জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। পারিবারিক ধনসম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। জীবনে আপনি যত সঠিক পথে চলতে পারবেন তত সঠিক ফল পাবেন। পরিবারের দিকে মাথা ঠান্ডা রাখুন, সকল সদস্যদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা চেষ্টা করুন। সূর্যের প্রভাবে আপনারা লাভবান হবেন। আর এই সময়ে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে এমন কিছু যোগ তৈরি হবে যার মাধ্যমে পারিবারিকভাবে আপনি অনেকটাই লাভবান হবেন। পারিবারিক সাপোর্ট পাবেন, পারিবারিক দিক থেকে এগিয়ে যাওয়ার বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে। পারিবারিক সদস্যদের মধ্যে মাধুর্যতা তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক বিষয়ে কোনো চিন্তায় ছিলেন, আপনারা কোন কাজ করবেন কোন কাজ করবেন না, পারিবারিক দিক থেকে অবহেলিত ছিলেন, এবার কিন্তু পারিবারিক দিক থেকে আপনারা অনেকটাই অনুকূল ফল পাবেন। তাই পরিবারের পাশে আপনি যত থাকতে পারবেন তত পারিবারিক সাপোর্ট পাবেন। কোনো দুশ্চিন্তায় ভুগে থাকলে পারিবারিকভাবে সাপোর্টের কারণে সেই দুশ্চিন্তা আপনার দূর হবে। মানসিক দিক থেকে আপনি অনেকটা পজিটিভ ফল পাবেন। আর এই সময় সূর্যের প্রভাব খুব গুরুত্বপূর্ণ। সূর্যের প্রভাবে আপনি লাভ পাবেন। ভাই বোনেদের সাপোর্ট সহযোগিতা থাকবে। কোনো ক্ষেত্রে আপনি এগোতে চাইলে তাদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। বন্ধু বান্ধবদের দিক থেকে এই সময় অনেকটা অগ্রগতি হবে, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন। কোনো বিপদে পড়লে আপনি আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব কিংবা আপনার পারিবারিক দিক থেকে অনেকটা সাপোর্ট পাবেন। আর এই সময় আজ থেকে পনেরোটি দিন খুব গুরুত্বপূর্ণ। সূর্যের প্রভাব আপনার জীবনটাকে অনেকটা প্রভাবিত করবে আর সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। কারণ সূর্যের যে গোচর সপ্তম ঘরে আপনার জন্য অত্যন্ত অনুকূল, অত্যন্ত ভালো ফল আপনার জীবনটাকে তৈরি করবে। আর আপনি সঠিকভাবে যত আপনার লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন তত সঠিক ফল কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। প্রত্যেকটি কাজে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলো প্রাপ্তি করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে করে সকলে ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যেতে পারেন। আর চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টি অবশ্যই আপনারা বাজিয়ে রাখবেন। গুরুত্বপূর্ণ গ্রহগতির যে প্রভাব অনুসারে আলোচনার বিষয়বস্তুগুলো সর্বপ্রথম আপনারা পেয়ে যেতে পারবেন। ভিডিওটা এ পর্যন্তই, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন।